এই কালনাগিনী মাও আশীর্বাদ করে দিল।
মনসা দেবী কি উলু দাও না একটু, সবাই উলু দিতে পারছে না। খুব সুন্দর দিয়েছে।
তারপরে মায়ের জল ফুল নিয়ে গেছিল আমার মা এসে, সেটা খেয়ে আমি এখন অনেকটাই সুস্থ। আজকে নিজের পায়ে হেঁটে মায়ের কাছে এসেছি, মাকে একটু দর্শন করতে, একটু পুজো দিতে। মায়ের কৃপায় আমি অনেকটাই ভালো আছি।
শুধু জল ফুল খেয়ে আপনি অনেক উপকার পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ফুলের আশীর্বাদ নিয়ে সেটাতে পুজো করে ফুল নিয়ে আর জল খেয়ে অনেক উপকার পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে, জয় মা মনসার জয়।
জয় মা মনসা। গত অনেকদিন ধরে নার্ভের প্রবলেমে ভুগছিলাম, অনেক ডাক্তার দেখিয়ে আমি সুস্থ হইনি। তারপরে মায়ের জল ফুল নিয়ে গেছিল আমার মা এসে, সেটা খেয়ে আমি এখন অনেকটাই সুস্থ। আজকে নিজের পায়ে হেঁটে মায়ের কাছে এসেছি, মাকে একটু দর্শন করতে, একটু পুজো দিতে।
মায়ের কৃপায় আমি অনেকটাই ভালো আছি।
শুধু জল ফুল খেয়ে আপনি অনেক উপকার পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ফুলের আশীর্বাদ নিয়ে সেটাতে পুজো করে ফুল নিয়ে আর জল খেয়ে অনেক উপকার পেয়েছি।
হ্যাঁ, ঠিক আছে।
বিয়ে হওয়ার কথা ছিল, ছেলেটার সঙ্গে ক্যান্সেল হয়ে গেছিলো। ওই ছেলেটা অন্য মেয়ের পাল্লায় পড়ে গেছিলো, বিয়ে করবো না। তাই মাকে মানসিক করে গিয়েছিলাম, মা আমার তুমি মানে লাজ রাখবে যেন আমার ভাগ্নি ওই ছেলের সঙ্গে বিয়ে হোক, মা আমি তোমার পুজো দেবো। তাই আজকে মায়ের আমি পুজো দিতে এসেছি। মা আমার মানসিক পুরো করেছে, মা আমার আশা পুরো করেছে। আর এই গোপালটা দিয়েছি আমার ছেলের জন্য।
শোনা, তারাকে পানি পিয়ে হয়ে बचे जानता
আমার ছেলের শরীর জন্ডিস হয়েছিল, তাই মাকে দিলাম, মা রিপোর্টটা যেন ভালো আসলো আমার ছেলের, ও সুস্থ হয়ে মা তোমাকে গোপাল দিয়ে পুজো দেবো।
চিনে তো।
তাই আজকে গোপাল দিয়ে মাকে আমি পুজো দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর দুটো আস হ্যাঁ, আর এই হাজার টাকাটা মাকে লক্ষ্মী ভান্ডার জন্য মানসিক
হ্যাঁ, সেই গোপাল দিয়ে পুজো দিচ্ছেন,
বাহ, এ তো আরো
করেছিলাম কি মা প্রথমবার টাকা আসলে আমার তিনবার অ্যাপ্লাই করেছিলাম হয়নি, তাই আমি মাকে মানসিক করে গেছিলাম, মা আমার যদি প্রথম টাকা আমি আপনাকেই দেবো।
কিন্তু মাকে বলে গেছিলেন
তাই আজকে মাকে আমি টাকাটা দিচ্ছি। আর হ্যাঁ, আর দুটো মানসিক আছে আমার শরীর খারাপের জন্য, সেটা আমার ভালো হয়ে যাবে।
লক্ষ্মী ভান্ডারের টাকা।
আমার ক্যান্সার হয়েছে, তো সেটা আমার ভালো হয়ে গেলে মায়ের কাছে আমি মাকে ভালো করে পুজো দিয়ে
এবার
অনেক ভালো আছে আগে।
সুস্থ আছে, অনেক সুস্থ আছে, অনেকই ভালো আছে আমি মায়ের দয়ায়। আর আমার এই দুটো মানসিক পুরো হয়ে গেলে মাকে আরো ভালো করে সাজিয়ে দিয়ে পুজো দেবো।
ঠিক আছে, মায়ের জল। জয় মা।
মন দিয়ে আসলে তাই দিলাম।
এটা কি দেখেছেন?
মানে।
তার তারপর কি দেখেছেন?
হ্যাঁ,
তারপর কি দেখেছেন? মানে
মাকে ডাকছি, মাকে ডাকছি, মাকে ডাকছি, একটা রিপোর্ট ভালো এসছে। আর রাত্রে ঘুমানোর পর স্বপ্নে দেখছি মাকে, মা ঘরের মধ্যে ঘুরছে আমার, খাটের তলা থেকে ড্রেসিং টেবিলের তলায় চলে যাচ্ছে, ড্রেসিং টেবিল থেকে খাটের তলায় আবার ফোঁস ফোঁস করছে মা, শুনতে পাচ্ছি মাকে, শুনতে পাচ্ছি, গায়ে কাটা দিচ্ছে। আমার মেয়েও শুধু শুধু বাধা পড়ছে, জোর করে এসছি মাকে, জোর করে এসছি মাকে।
এখন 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 কি হয়েছে?
আমি সবসময় মাকে ডাকি, ঘুম ভাঙলেই মাকে দেখি, রাতে যখন সময় তখন মাকে দেখে ঘুমোই, মাকে জপি, জয় মা মনসা মায়ের জয়। মাকে ঘুম থেকে উঠি ফোন খুললেই আমি মাকে দেখি, ফোন খুললেই মাকে দেখি, ফোন খুললেই মা, মায়ের মালা পড়ছে দেখছি। আগের দিন এসেছি তখন দেখে গেছি, আর তুমি বললে না যে এক মাস পর আসবেন আপনি, বললাম না আমি ইসিজি করতে গেছি, আমার মেয়ে ইসিজি রিপোর্ট ভয় হচ্ছিল, বুক ধরপড় করছিল, মা রিপোর্ট ভালো করে দিয়েছে, কাঁদছিলাম মাকে, মেয়ে ইসিজি করছে আর মাকে আমি কাঁদছি, মা আমার মেয়েরও রিপোর্ট ভালো আসে পুজো দেবো, মা রিপোর্ট ভালো করে দিয়েছে।
আর কি উপকার পেয়েছেন এখন?
আমার ইউএসজি ইউএসজি রিপোর্টে ডাকছিলাম, মা রিপোর্ট ভালো আসে, মা রিপোর্ট ভালো করে দিয়েছে, আমি মা পুজো দিয়ে আসবো, তাই পুজো দিতে এসেছি।
মায়ের টানে আজকে আসতে পেরেছেন।
না, সামানের তোমার দাম বাচ্চা হয়ে যাবে, ছেলে হলে গোপালা।
জয় মা মনসা। জয় মা মনসা দেবী কে জয় মা
মা, মা, এসো মা, মা এসো মা, তুমি মা এসো মা, এসো মা, মা জগৎজননী আশীর্বাদ করো মা, এসো মন্দিরে এসো মা, এসো মন্দিরে এসো মা, তুমি তো মা, এসো মা, আশীর্বাদ দাও মা, আশীর্বাদ করো মা, তুমি মা, এসো মা মন্দিরে এসো মা, মন্দিরে এসো, জয় মা, জয় মা, জয় মা, এসো
জয় মা,
জয় মা, জয় মা। এসো এসো মা, মা এসো মা, মা এসো মা, এসো।
পরিয়ে এই মালাটা নিয়ে নিতে।
মা, মা এসো মা, তুমি মা।
জয় মা,
জয় মা, জয় মা,
জয় মা,
জয় মা,
জয় মা, জয় মা, জয় মা,
জয় মা, এসো মা, এসে যাও মা মন্দিরে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।